সবাইকে জানাই নমস্কার। আমার ভীষণ প্রিয় মিষ্টি ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাকে একটু জানিও প্লিজ। আজকের ব্লগটি নিয়ে আমি চলে এসেছি। আমার আজকে দুপুরের আয়োজনে আছে অনেক রকমের খাবার আয়োজন। বন্ধুরা, তোমাদের পরিবারে কি কি রান্না হয়েছে সেগুলোও আমাকে কমেন্টে জানিও প্লিজ, আমাকেও শেয়ার করো। আমার প্রিয় বন্ধুরা, আমার পরিবারের সকলের জন্য আমি ভালোবেসে আজকে এই রান্নাগুলো করেছি, কিন্তু আদতেও কি ভালোবাসা সে সব কিছু সবাইকে আমাকেও ভালোবাসে, এটাও তো হচ্ছে কথা। শ্বশুর বাড়িতে শাশু একটা চিরসত্য কথা, মেয়েদের জীবনে শাশুড়ি কোনো দিন মা হয় না, শ্বশুর কোনো দিন বাবা হতে পারে না, আর ননদ কোনো দিন বড় দিদি বা বোন হতে পারে না, দেবর কোনো দিন ভাই হতে পারে না, ভাসুর কোনো দিন বড় দাদা হতে পারে না। শ্বশুরবাড়ির প্রত্যেকটি সম্পর্কের মানুষের মধ্যে যদি আপনি আপনার নিজের ভালোবাসার, নিজের আপন ভাই বোনদের কথা চিন্তা করে তাদেরকে ভালোবাসবেন, তাদের জন্য আপনার কলিজাটা ভুনা করে খাইয়ে দিবেন প্রয়োজনে, তারপরেও তারা আপনার সঙ্গেই নিমকহারামিটা বেশি ভালোভাবে করবে। কারণ শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়টিতে কেউ কারো আপন নয়। আপনি দীর্ঘ যুগ যুগ থাকার পরেও, প্রতিটা পরীক্ষায় পাশ করার পরেও আপনি তাদের পর পরই থেকে যাবেন, এটাই চিরসত্য কথা। আর স্বামী শুধু ক্ষণিকের প্রয়োজন, সে কোনো প্রিয়জন বা মনের ভরসার জায়গা হয়ে কোনো দিনই উঠতে পারবে না। তাই আমার প্রিয় বোনরা, হাজব্যান্ডকে বলবে কিছু কথা যেটা প্রয়োজনীয়, কিন্তু মনের দরজা খুলে কখনোই তার পরিবারের, তার মা বাবা, ভাই বোনকে নিয়ে কিছু বলতে যেও না বোন। দিন শেষে ওই হাজব্যান্ডটি তোমাকে কথা শোনাতে এক চুলো পিছুপা হবে না বোন। তাই এই কথাগুলো হচ্ছে বাস্তব সমাজের চিত্রমূলক উদাহরণ আমি মনে করি। আমার এই কথাগুলো হয়তো অনেকেরই গায়ে লাগবে, কিন্তু প্লিজ কেউ গায়ে মাখবেন না। কথাগুলো প্রতিটি নারীর জীবনে বিবাহের পরে কথাগুলো সম্পূর্ণরূপে সঠিক। একটি মেয়ে যে কত অক্লান্ত পরিশ্রম করে এই খাবারগুলা রেডি করে তার পরিবারের মানুষদের জন্য, অথচ সেই মানুষগুলাই এই খাবারগুলাতে যদি সামান্য একটু লবণও কম হয়, তারপরেও কিন্তু আমাদেরকে কথা শোনাতে ছাড়বে না। আমি আমরা রোজ দিন তাদের জন্য পরিশ্রম করব। একটা দিন একটু এলোমেলো হয়ে গেলে তারা কিন্তু আমাদেরকে আপন ভেবে কোনো ছাড় দেবে না। তাই আমার প্রিয় বোনদেরকেই উদ্দেশ্য করে এই কথাগুলো আমি বললাম। আমার প্রিয় বোনরা, নিজের মতো করে নিজে কিছু করো। পরিবারকে তো এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা তো নতুন কিছু নয় বোন। এটা আমাদেরকে সৃষ্টিকর্তাই ছোটোবেলা জন্ম থেকে মেনে নিতে শিখিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে। তাই আমরা সকলেই নিজের বুদ্ধিমতো চলব, সুন্দর সংসারে জীবনযাপন কাটাবো। আমি পরিবারের সকলকেও বলছি, একটি বউকে শুধু বউ না ভেবে নিজের সন্তান ভেবে তার ভুল ভ্রান্তিতে, তার আপদে বিপদে আপনারাও পাশে থাকবেন। তাহলে দেখবেন ওই মেয়েটি কখনোই আপনার সঙ্গে খারাপ ব্যবহারও করবে না, এমনকি আপনাকে সে মাথায় করে রাখবে। নারীর মন নরম কাদার মতো, যেই রূপ আকার ধারণ দিবে সেই রূপটাই তারা ধারণ করবে। তাই নারীকে কখনো অসম্মান বা খারাপ বলা উচিত নয়। একটা নারী তার মনের ভালোবাসা সবাইকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই দিন শেষে সেই নারীটি পায় শুধু অবহেলা। আর এই অবহেলাটা পেয়েই আজকে সমাজের এতটা অবনতি। এই সমাজে কোনো ভালোবাসা নেই, শুধু আছে হিংসা, নিন্দা, শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা, বৌমা শাশুড়িকে দেখে না, শাশুড়ি বৌমাকে দেখে না, ননদের সঙ্গে মিল নেই, দেবরের সঙ্গে মিল নেই, স্বামী এই শেষ পর্যায়ে হয়ে যায় স্বামী স্ত্রীর ডিভোর্স। স্বামী স্ত্রীর সম্পর্ক পরিবারের লোকরা ঠিক থাকতে দেয় না। তাই আমার প্রিয় বন্ধুরা, আমরা কেন এত জটিলতার মধ্যে দিয়ে যাব? এই সবজিগুলো যেরকম আমরা সুন্দরভাবে রান্না করে সুন্দর পরিবেশন করে সকলকে খাওয়াতে পারি, ঠিক আমার বোনরাও ঠিক এমনই পরিবারের যে সদস্য যেমনই হোক তাদের ভালোবাসা, তাদের ভালো গুণ দিয়ে আমরা সকলকে সঠিক পথে নিয়ে এসে আমরা সুন্দরভাবে জীবন কাটাবো, সুন্দর সুখী সংসার গড়ে তুলব। বন্ধুরা, আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শুনবে প্লিজ, এবং আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আরও উৎসাহিত করবে এমন আরও নতুন নতুন গল্প যাতে আমি তোমাদেরকে উপস্থাপন করতে পারি। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আমার ভালোবাসার গল্পটি শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও প্লিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.